খলিলুল্লাহ আল্লাহর বন্ধু জমিনের মধ্যে আগমন করেছে। মা সন্তানকে রেখে যখন কোথাও যায়, খাবারের সন্ধানে যখন যায়, খলিলুল্লাহ ঘরের ভিতরে থাকে। খলিলুল্লাহ আল্লাহ তাআলা তার আঙ্গুলের মধ্যে এমন খাবারের ব্যবস্থা তৈরি করে দিয়েছেন, এক আঙ্গুল দিয়ে মধু বের হয়, এক আঙ্গুল দিয়ে দুধ বের হয়, অন্য আঙ্গুল দিয়ে মিষ্টি পানি বের হয়। কুদরতি খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলা তার বন্ধুর জন্য করে দিয়েছেন। খলিলুল্লাহ যখন ক্ষুধার্ত, মা ঘরে নেই, খলিলুল্লাহ তার আঙ্গুল মুখের ভিতরে দিয়ে চষে। বাচ্চারা কিন্তু আঙ্গুল মুখে দেয়, কি বলেন, দেয় কি দেয় না? বাচ্চারা আঙ্গুল মুখে দেয়, খলিলুল্লাহ তার আঙ্গুল মুখে দেয়। কখনো এক আঙ্গুল দিয়ে দুধ বের হয়, অন্য আঙ্গুল মুখে দেয়, অন্য আঙ্গুল দিয়ে মধু বের হয়, আবার অন্য আঙ্গুল মুখে দেয়, ওই আঙ্গুল দিয়ে মিষ্টি পানি বের হয়। এভাবে কুদরতি খাবারের মাধ্যমে আল্লাহ তাআলা তার খলিলুল্লাহ তার বন্ধুকে পৃথিবীতে পালতেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা অন্য বাচ্চারা এক মাসে যতটুকু বড় হয়, আল্লাহ তাআলা তার খলিল তার বন্ধুকে একদিনে ততটুকু বড় করে ফেলেন। সুবহান। অন্য বাচ্চারা এক মাসে যতটুকু বাড়ে, আল্লাহ তাআলা তার বন্ধুকে একদিনে ততটুকু বাড়ান। কিছুদিন যেতে না যেতেই 2 বছরের বাচ্চাদের সাথে খলিলুল্লাহ মিশে ওই বাচ্চাদের সাথে খেলাধুলা করে ফেলে। বোঝার উপায় নেই কে 2 বছরের আর কে মাত্র। সবকিছুর মালিক কে? আল্লাহ তাআলা। জালেম শাসক, জালেম নমরুদ, সে চেয়েছিল যে খলিলুল্লাহকে পৃথিবীতে আসতে দিবে না, এই জমিনের মধ্যে বাঁচতে দিবে না। কিন্তু আল্লাহ তাআলা তার খলিলকে পৃথিবীতে পাঠাবেন, কোনো কারো সাধ্য নেই তাকে প্রতিহত করবে। মোহতারাম হাজিরিন, খলিলুল্লাহ বড় হয়েছেন। বড় হওয়ার পরে সবাই তার বিরোধী। পরিবেশটা এমন, খলিলুল্লাহ ছাড়া সবাই কুফরে লিপ্ত, শিরিকে লিপ্ত, কেউ চন্দ্র পূজায় লিপ্ত, কেউ পাথর পূজায় লিপ্ত, কেউ সূর্য পূজায় লিপ্ত, কেউ মূর্তি পূজায় লিপ্ত। এক কথায় পুরা পৃথিবী কুফর আর শিরকে ভর্তি।
খলিলুল্লাহ ছাড়া সবাই কুফর শিরকে লিপ্ত। আমাদের পরিবেশ, আমাদের যেই সমাজের যে পরিবেশ, দেশের যে পরিবেশ, এই পরিবেশটা অবশ্যই গুনাহের পরিবেশ। পথে ঘাটে বাজারে গেলে অসংখ্য গুনাহের পরিবেশ, কিন্তু তারপরেও খলিলুল্লাহর সময় পরিবেশ যেমন ছিল, নাপাক পরিবেশ ছিল, এমন নাপাক পরিবেশ এখনো আমাদের দেশে হয় নাই। সবাই কাফের, সবাই কোনো না কোনো পূজায় লিপ্ত। একত্ববাদ তাদের মধ্যে ছিল না। একমাত্র একজন একত্ববাদ যার ভিতরে যে আল্লাহ তাআলাকে মানে, সবাই বিরোধী, এমনকি জন্মদাতা মা, জন্মদাতা পিতাও সন্তানের বিরোধী। খলিলুল্লাহকে চড়ক গাছের সাথে বেঁধে এবার অগ্নিকুণ্ড তৈরি করে আগুনের মধ্যে ফেলে দিবে। খলিলুল্লাহ তাকিয়ে দেখে জন্মদাতা মা, জন্মদাতা বাবাও চড়ক গাছের রশি ধরে টানতেছে সন্তানকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার জন্য। জন্মদাতা মা বাবাও পক্ষে নাই, তারাও বিপক্ষে, সবাই বিপক্ষে। কিন্তু খলিলুল্লাহ পুরা পৃথিবী বিপক্ষে চলে যায়, কিন্তু খলিলুল্লাহ তার ঈমান থেকে অবিচল, তার ঈমানের উপরে।